আচ্ছা, এবার খেয়াল করো যে নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন। তাহলে নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে এখানে তিনটা গেট আঁকাতে হবে। ফার্স্ট অফ অল তুমি এখানে নর গেট একটা লিখলে এই দুইটা ইনপুট যোগ করে দিবা, আর সেম নিচেও এমন একটা not gate আঁকো নর গেট দিয়ে, আর এদের সামনে একটা নর গেট আঁকো। তার মানে নর গেট দিয়ে দুইটা ফার্স্টে not get হবে, তার সামনে একটা নর গেট অ্যাড করলেই আমরা নর গেট দিয়ে অ্যান্ড গেটটা বাস্তবায়ন। মানে এই নর গেট তিনটা নর গেট, কিন্তু দুইটা সামনে কিন্তু not get আর সামনে একটা নর গেট, এই তিনটার সমন্বয় আমাদের অ্যান্ড গেটের মতো আচরণ করবে। তাহলে কিভাবে যদি বলো যে প্রুফ চাও, তাহলে আমি যদি 0 আর 1 দিয়ে বোঝাতে চাই, একটু খেয়াল করো সবাই, এটা যদি 1 নিই, এইটা যদি 0 নিই, তাহলে আউটপুট কিন্তু 0 পাবো, কারণ অ্যান্ডে কিন্তু 1 আর 0-তে কত হয়? 0 হয়। এই লজিকটা মাথায় আছে তো, যে হ্যাঁ গুণের, তাহলে অ্যান্ডের ইনপুট একটা 1, একটা যদি 0 হয়, তাহলে আমার ফাইনালি আউটপুট কত পাবো?
গুণের রয়েছে।
0, ঠিক আছে? তাহলে এইটা যদি আমার আসে, তাহলে এখানে কত আসবে? 1, আর এখানে কত আসবে? 0। তার মানে এইটা কিন্তু 0 আর এইটা কিন্তু 1, তার মানে এই 0 আর 1, 1 অর করলে কত হয়? 1, 1কে নট করলে কত হয়? 0। বুঝতে পারছো লোবা? বুঝতে পারছো?
পারিছি।
রাহিম বুঝতে পারছো? তাহিদ? আরেকবার বলি, এই প্রতীকটা এমনই, ঠিক আছে, নর দিয়ে অ্যান্ড বাস্তবায়ন। তো আমি চেক করতেছি 0 আর 1 দিয়ে, যে প্রথমে এখানে ইনপুট নিছি 1 আর এটা নিছি 0, তাহলে অ্যান্ড গেটে 1 আর 0 ইনপুট নিলে আউটপুট অবশ্যই 0 হয়। তাহলে দেখো এই 1টা এখানে কত? 1, তাহলে 1কে নট করলে কত? 0, আর এই 0, তার মানে এখানে 0, 0কে নট করলে কত? 1, তাহলে 0 আর 1 অর করলে কত? 1, নট করলে কত? 0। তার মানে তুমি 1 আর 0 নাও আর 0 আর 0 নাও, যা কিছু নাও, ওই যে 0 থেকে 3 পর্যন্ত বাইনারি বিন্যাস 2 বিটে, ওর যেই মানগুলোই তুমি ইনপুটে নাও না কেন, তুমি আউটপুট ওই অ্যান্ডের লজিকই পাবা। মানে দেখতে এইটা কেমন? দেখতে এইটা নর গেট, কিন্তু কাজ করতেছে কিন্তু এই যে ডির মতো, এই অ্যান্ডের মতো কাজ করতেছে, ঠিক আছে? দেখতে কার মতো? নর গেটের মতো, কিন্তু কাজ করবে কার মতো? অ্যান্ড গেটের মতো। এ বি, এটা হচ্ছে এ ইন্টু বি।